আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আমার চ্যানেলটা দিন দিন যেন কেমন হয়ে যাচ্ছে, বিন্দু পরিমাণ ভিউ পড়তেছে না, সমস্যাটা একটু জানাবেন। তো আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে যে আমি কিভাবে মাল মার্কেটে দিয়ে আসি বা কোথায় যাই, এই সম্বন্ধে একটা ভিডিও করলাম। তো সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই হলো সেই মার্কেট, যে মার্কেটে আমি সবসময় মাল দিই। যাই হোক, এখন মালগুলো নিয়ে যাচ্ছি দোকানে। তো এখন আমরা দোকানে চলে আসছি, এখন দোকানের ভিতরে ঢুকবো। দোকানদার নাই, কোথায় যেন গেছে, সে আসবে, আসলে মালগুলো বুঝিয়ে তারপর টাকা নিয়ে আসবো। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। ভিডিওটি লম্বা রাখবো না, ইতিমধ্যে সে চলে আসছে, এখন আমরা চলে আসব। তো দোকানদারকে সামনে আনলাম না, যে এনাকে দেখানোর কোনো প্রয়োজন মনে করলাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আশা করি সবাই আগের মতো সাপোর্ট করবেন। ধন্যবাদ।